ঈদ সবাই এক সমান না। যেমন আমি আজকেও রিক্সা চালাইতে আছি, ঈদে একটা জামা কিনতে পারি নাই, দেশ বাড়িতে যাইতে পারি নাই।
দেশে এবারে যাওয়া হয় না, হাতের অবস্থা একটু ইয়েতে ছিল তো, আর বেচা কিনা করবে কিনা এখন গেলে।
ঈদ সবাই এক সমান না। যেমন আমি আজকেও রিক্সা চালাইতে আছি, ঈদে একটা জামা কিনতে পারি নাই, এমন ঈদ করলাম আর কি। তো আর দেশ বাড়িতে যাইতে পারি নাই। তো মনে করেন এই জন্য বলতেছি সবাই আর সমান কাটে নাই, ঠিক আছে? যাদের টাকা পয়সা আছে, যাদের চলে, যারা চাকরি বাকরি করে, যাদের ফোলাফান সাবাইন আছে, তাদের লাই মোটামুটি চলে। আমারও আল্লাহ যেভাবে রাখছে ওইভাবে রিক্সা চালাই কোনো রকম চলি।
আলহামদুলিল্লাহ ভালো দাদা। পরিবারে আব্বু আছে, আম্মু আছে।
দেশে বাড়ি কই?
কুষ্টিয়াতে দাদা।
যাননি?
দেশে এবারে যাওয়া হয় না, হাতের অবস্থা একটু ইয়েতে ছিল তো, আর বেচা কিনা করবে কিনা এখন গেলে। যেসব কাস্টমার বিনোদন পায়, আইসক্রিম খেয়ে, ওগুলো তো বিনোদন পাইতো না, এই কারণে দেশে যায় না।
আমাদের জন্য বাজারের অবস্থা খুবই খারাপ।
এবার ঈদ কি ঢাকায় করেছেন?
যে দেশের বাড়ি যাই নাই, হয়তো যে কোনো ছুটি পাই নাই, বিধানে যাওয়া হয় নাই।
ঈদ বেশি একটা ভালো ঘটনা এবছর আমাদের, আমরা দেশের বাড়িতেও যাইতে পারি নাই, কারণ আমরা ইনকাম করতে পারি নাই, যাই বাড়ি যেয়ে কী করবো আমরা, সেজন্য দেশের বাড়ি যাইতে পারিনি আমরা।
ভালো না, ব্যবসা ভালো না, পরিস্থিতি খারাপ।
কেন মামা? দেশের বাড়ি যাওয়া হয়নি?
না, টাকা নাই, যাবো কি কীভাবে? ওই ছেলে মেয়ে আছে, ফ্যামিলি আছে।
ঢাকায় ছিলাম।
পরিবার ছাড়া ঈদ ঢাকায়?
কি করবো, ব্যবসার খাতিরে তো করতেই হয় আর কি, তাছাড়া তো বুদ্ধি নেই মামা।